মাদক, সন্ত্রাস, চাঁদাবাজ, ইভটিজিং সহ সমাজের নানা অপকর্ম রোধ করতে নিকলী সদর পাঁচরুখী যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের যৌথ তারুণ্যের জাগরণ ক্লাব নামের একটি সংগঠনের যাত্রা শুরু করেছে। শনিবার নয় অগাস্ট বিকেলে নিকলী সদর ইউনিয়নের আট নং ওয়ার্ড পাঁচরুখী এলাকায় কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও জেলা বিএনপির সহসভাপতি শেখ মুজিবুর রহমান ইকবাল তারুণ্যের জাগরণ ক্লাবের নতুন কার্যালয় ফিতা কেটে শুভ উদ্বোধন করেন। উদ্বোধন পরে ইকবাল বলেন, সমাজের সকল অসামাজিক কার্যকলাপ তরুণদের নেতৃত্বে বন্ধ হবে। ন্যায় ইনসাফ ভিত্তিক প্রতিষ্ঠা করতে ও নাগরিকদের ভোটাধিকার ফিরিয়ে আনতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও সহযোগী অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের মাধ্যমে প্রস্তুতি নিতে হবে। তরুণদের ঐক্যবদ্ধ এ দেশে নতুন আশার আলো দেখবে। এ সময় নিকলী উপজেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও তারুণ্যের জাগরণ ক্লাবের সভাপতি বদরুল আলম খোকন, উপজেলা শ্রমিক দলের সিনিয়র সহসভাপতি মোহাম্মদ আজিজুল হক, শ্রমিক দলের সাধারণ সম্পাদক হামিদুর রহমান সবুজ, প্রচার ও শিক্ষা বিষয়ক সম্পাদক লুৎফর হায়দার সোহাগ, মোহাম্মদ শরীফ ওহিদ সহ স্থানীয় নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন।
শেখ মুজিবুর ইকবাল ভাইয়ের জন্য আমরা অপেক্ষা ছিলাম, উনি আসছে। আসার পর আমাদের এই তারুণ্য জাগরণের যে ক্লাবটা, এটা আমরা আজকে সবাই উপস্থিত রেখে ওনার উপস্থিতিতে কেক কেটে উদ্বোধন করেছি ইনশাল্লাহ। আর আমাদের মূল লক্ষ্য হবে সমাজে সুন্দর একটা পরিবেশ এবং দুর্নীতি, মাদকদ্রব্য এগুলো যেন না থাকে, এই জন্য আমরা একটা টিম তৈরি করে কার্যক্রম করব, সমাজের সুন্দর পরিবেশ গড়ে তুলব আর অসামাজিক কাজ থেকে আমরা তাদেরকে ফিরে আনবো।
উক্ত তারুণ্যের জাগরণ ক্লাবের কার্যালয় প্রতিষ্ঠার জন্য সংগঠনের সাধারণ সম্পাদক মোহাম্মদ ইসলাম উদ্দিন, সিনিয়র যুগ্ম সম্পাদক মোহাম্মদ জহুরুল ইসলাম, সহ সম্পাদক মোহাম্মদ আলী, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আক্কাস মিয়া, সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শরীফ, কোষাধ্যক্ষ শাহাবুদ্দিন সহযোগিতা করেন। একটি সুন্দর সমাজ বিনির্মাণে তারুণ্যের জাগরণ ক্লাবের নেতৃবৃন্দরা ঐক্যবদ্ধ হয়ে কাজ করার প্রতিশ্রুতিবদ্ধ হন।
আমরা এটা প্রতিষ্ঠা হয়েছে উনিশশো আটানব্বই সালে। আমরা এই তারুণ্যের অফিসটা করলাম এই জন্যে যে আমরা বর্তমান বিগত সরকারি শাসন আমলে সতেরো বছর আমরা এই ফেসিবাদ সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রামে আমরা অগ্রণী ভূমিকা রেখেছি। এই এলাকার যুবক, ছাত্র, স্বেচ্ছাসেবক দলের আমরা অনেক ভাইদেরকে নিয়ে স্বৈরাচার শেখ হাসিনার আন্দোলন সংগ্রামে অগ্রণী ভূমিকা রেখেছিলাম, অতীতেও ছিলাম, বর্তমানে আছি। আর আজকে উদ্বোধন করেছেন আমাদের অফিসটা, পুনর উদ্বোধন করেছেন আমাদের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য এবং সাবেক কিশোরগঞ্জের ভারপ্রাপ্ত সভাপতি, নিকলি বাজিতপুরের গণমানুষের নেতা জনাব শেখ মুজিবুর রহমান ইকবাল সাহেব, উনি আসছিলেন, উনি উদ্বোধন করেছেন। আমরা এখন থেকে এই দেশের মানুষের একটি ভোটের অধিকার আদায়ের জন্য আমরা এই লড়াই সংগ্রাম চালিয়ে যাব, যেন মানুষের গণতান্ত্রিক ভোটের অধিকার ফিরে পায়। তারুণ্যের জাগরণ ক্লাব এই জন্য নামকরণ করা হয়েছে। আমরা তার তরুণদের উদ্যোগে এবং তরুণদেরকে নিয়ে আন্দোলন সংগ্রামে মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দিতে চাই। এটি আমাদের শেখ মুজিবুর রহমান ইকবাল সাহেব আমাদের অভিভাবক, ওনার মাধ্যমে আজকে এসব উদ্বোধন করা হয়েছে। আমরা আগামী দিনে তারই নিকলি বাজিতপুরে এমপি হিসেবে দেখতে চাই।